হ্যাঁ, প্রিয় দর্শক, সবার জন্য শুভেচ্ছা। তো আজকে এনাম মেডিকেল কলেজ হসপিটালে আপনাদের সবার জন্য জানাচ্ছি সুস্বাগতম। তো আজকে আমি দেখাবো আমাদের সিটি স্ক্যানটা, যেটা আমাদের সিমেন্স কোম্পানি, এটা হলো একশো আঠাশ স্লাইস যে সিটি স্ক্যানটা। তো আমি আজকে যা সাক্ষাৎকার নেব, যে ভদ্রলোকটি উনি আছেন খাগড়াছড়ি মাহেশ্বরী থেকে আর কি উনি। তো উনি আসলে দীর্ঘদিন ধরে হয়রানি হচ্ছে এটা রোগ নেই যে আপনার দেখতে পাচ্ছেন, আপনি একটু সরাসরি একটা একটা দেখাই, আপনি একটু সরাসরি দেখান তো, এই যে এইটা উনি যে এটা অনেকটা আসলে একটা টিউমারের মতো, অ্যাবসেস মতো মূলত। তো এই ভদ্রলোকটি আসলে আজ থেকে প্রায় ছয় বছর আগে খাগড়াছড়ি জেলা সদর হাসপাতালে উনি অপারেশন করিয়েছেন আর কি। তো কোনো সুফল এখনো পায়নি উনি সঠিক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা, এদিকে টিউমারটা এটা কিন্তু অনেকটা এটা বড় ছিল, কিন্তু এর পূর্বে উনি পর পর দুইবার অপারেশন করেছে খাগড়াছড়ি জেলা সদর হাসপাতালে, জেলার মধ্যে সবচেয়ে বড় হসপিটাল আর কি, সরকারি জেনারেল হসপিটাল, কিন্তু কোনো উপকার পায়নি উনি। কিন্তু ওনারা অপারেশন তো করেছে, অপারেশন করার পর তো কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যে কখনো ইনভেস্টিগেশন করা হয় নাই। যেমন স্যার একটা টিউমারে যখন অপারেশন করা হয় যে কোনো হসপিটালে, এটা কমন, এটা হ্যাঁ এটা কমনের বিষয়। যে কোনো একটা অপারেশনের জন্য সাধারণত আপনারা জানেন, যখন টিউমার যদি অপারেশন করা হয়, অপারেশনের পরে ডাক্তার কিন্তু সাধারণত হিস্টোপ্যাথি করে থাকে সেই ইয়েটা আর কি, কিন্তু সেটা করা কোনো কিছু করা হয় নাই। তো যার কারণে আজকে এনাম মেডিকেল কলেজে হসপিটালে যাচ্ছে ঢাকা, সেই সুদূর ইয়ে থেকে আপনার খাগড়াছড়ি থেকে এখানে যাচ্ছেন উনি সুচিকিৎসার জন্য আর কি। তো আজকে সেই জন্য আমি আপনাদেরকে আজকে নাক কান গলা বিষয়ক আমরা ডাক্তার দেখাই দিলাম। তো উনি আজকে ওনাকে সিটি স্ক্যান দিল, C T scan of neck anterior বলা হয় এটা আর কি। তো আজকে লেটেস্ট মেশিন দিয়ে উনি আজকে সিটি স্ক্যান করবে। সিটি স্ক্যান পরে আমরা আজকে এটা রেজাল্ট আমরা বের করবো আসলে সমস্যাটা কী হয় না, কিসের জন্য সমস্যা হচ্ছে, কী কারণে, এবং ওখানের মধ্যে কোনো সমস্যা আছে কি না। কারণ উনি হলো অপারেশন করছে দুইবার খাগড়াছড়ি জেলা সদর হাসপাতালে, কিন্তু কোনো উপকৃত পায়নি। তো যার কারণে আমরা আজকে ওনার পরীক্ষাটা আগে করবো, তারপর আমরা রেজাল্টটা দেখে সেটা হলো বিস্তারিত এখানে ট্রিটমেন্ট দেওয়া হবে এনাম মেডিকেল কলেজে। তো আপনারা যারা যারা চিকিৎসা করতে চান ছোটোখাটো হসপিটালে আপনারা চিকিৎসা করবেন না, যদি কখনো ভালো চিকিৎসা, ভালো ট্রিটমেন্ট, ভালো ইনভেস্টিগেশন যদি আপনারা চান, সেটা আমরা এনাম মেডিকেল কলেজে হসপিটালে আসেন, এখানে পূর্ণাঙ্গ হসপিটাল, পূর্ণাঙ্গ চিকিৎসা আপনি সবাই পাবেন এখানে। তো দেখা যাক আমরা আজকে পরীক্ষার রেজাল্টের মধ্যে আমরা কী পাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই শুভকামনা।